ওয়েল, ইন্ডিয়ার নিজস্ব প্লে স্টোর চলে আসছে। এই প্লে স্টোরটা ইউজ কিভাবে করবেন আর এই প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড কিভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। ইন্ডিয়ার নিজস্ব প্লে স্টোর ওপেন করার জন্য সবার আগে আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজারটা আছে সেটাকে ওপেন করুন। ওপেন করার পর বন্ধুরা নতুন একটা ট্যাব ওপেন করুন। ট্যাব ওপেন করার পর এখানে সার্চ বারে গিয়ে সার্চ করুন gov.in app, এটা লিখে সার্চ করুন। এটা লিখে সার্চ যে করবেন প্রথমেই একটি ওয়েবসাইট চলে আসবে gov.in app বলে, নিচেই আপনার mgov.gov.in, এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবেন। এই ওয়েবসাইট লিঙ্কে যেই ক্লিক করবেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে প্লে স্টোরটা আছে সেই অ্যাপ্লিকেশানটা আপনারা ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে ডাউনলোড নামের অপশন আছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করুন। ডাউনলোড অপশনে যে ক্লিক করবেন আপনাদের মোবাইল স্ক্রিনে ডাউনলোডের পপ আপ চলে আসবে। তো সিম্পলি ডাউনলোড এনিওয়ে এই অপশনটিতে ক্লিক করুন। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর সিম্পলি ওপেনে ট্যাপ করুন। ট্যাপ করে নেওয়ার পর অ্যাপ্লিকেশনটা ইনস্টল হতে শুরু করবে। তো সিম্পলি ইনস্টল শুরু করার জন্য ইনস্টল অপশনে ক্লিক করুন। ইনস্টল অপশনে যে ক্লিক করবেন আপনাদের মোবাইল স্ক্রিনে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অ্যাপ স্টোরটা ডাউনলোড হবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর সিম্পলি বন্ধুরা অ্যাপ্লিকেশনটা আপনারা আপনাদের মোবাইলে ওপেন করবেন। দেখুন আমার অ্যাপ্লিকেশনটা এখানে স্ক্যান হলো, তো আমি এই অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। ওপেন করার পর বন্ধুরা এরকম একটি ইউজার ইন্টারফেস আপনাদের মোবাইলে খুলবে, gov.in app store. এখানে সবার আগে আপনাদের নোটিফিকেশনের পারমিশন চাইবে, এটাকে অ্যালাউ করবেন। এরপর আপনার লোকেশনটাকে ডিটেক্ট করাতে হবে, তো সিম্পলি এনাবেল লোকেশন এই অপশনটাতে ক্লিক করুন। ক্লিক করার পর সিম্পলি অ্যালাউ করুন। করার পর আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্লে স্টোরটা ওপেন হবে। এখানে বিভিন্ন ধরনের অ্যাপ আছে। এখানে সিম্পলি নিচে চার রকমের অপশন আপনারা পাবেন। এক্সপ্লোর, যেখানে আপনারা হোম পেজেই বিভিন্ন ধরনের অ্যাপ আপনারা এখানে পাবেন। অল অ্যাপসে যেই ক্লিক করবেন আপনারা অল অ্যাপস এখানে চলে আসবে। ক্যাটাগরিসে ক্লিক করে আপনারা ক্যাটাগরি ওয়াইজ এখানে অ্যাপ ইনস্টল করতে পারেন, মানে খুঁজতে পারেন, ঠিক আছে। এখানে যেমন একটা অপশন আছে এনার্জি, এনার্জিতে যেই ক্লিক করবো এনার্জি ক্যাটাগরি যতগুলি অ্যাপ আছে এখানে চলে আসবে, ঠিক আছে। আপনারা এখানে ক্যাটাগরি ওয়াইজ এখান থেকে অ্যাপ খুঁজে এখানে আপনারা ডাউনলোড করতে পারেন। মাই অ্যাপসে যেই ক্লিক করবেন, আপনি যতগুলো অ্যাপ আপনারা ইনস্টল করে রেখেছেন বা ডাউনলোড করে রেখেছেন সেটা আপনার লিস্ট এখানে দেখতে পারেন। আমি এখনও কোনো অ্যাপ ডাউনলোড করিনি, যার জন্য এখানে কোনো অ্যাপ দেখাচ্ছে না। যাই হোক, এখানে একটা অ্যাপ আমি আপনাদের ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে। এখানে আমি যদি আমি লিখি পেটিএম, তো এখানে দেখুন পেটিএম অ্যাপ্লিকেশনটা চলে আসলো। অ্যাপ ইনস্টল করার জন্য এখানে দু রকমের আপনারা লগ ইন বা সাইন আপ করে ডাউনলোড করতে পারেন যে কোনো অ্যাপ। এখানে আপনারা মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে পারেন, আদারওয়াইজ আপনার ডিজি লকার দিয়ে এখানে আপনারা লগ ইন বা সাইন আপ করতে পারেন। চলুন আমি মোবাইল নম্বর দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি মোবাইল নম্বর এন্টার করলাম, এরপর কন্টিনিউ অপশানে যে ক্লিক করবেন আপনাদের মোবাইল নম্বরে অটোমেটিক ডিটেক্ট করবে ওটিপি। দেখুন ওটিপির পারমিশন চাইছে, অ্যালাউ করব। তো এখানে ওটিপি ডিটেক্ট হয়ে গেল। এখানে আপনার কিছু ডিটেলস আপনাদের ফিল আপ করতে হবে, যেমন সবার আগে আপনার এখানে নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনি কোন স্টেটে থাকেন সেটা, আপনার জেন্ডার কি সেটা, আর আপনার ডেট অফ বার্থ। এই ডিটেলসগুলি চলুন আমি এখানে ফিল আপ করে দিচ্ছি। সবার আগে নাম, email ID, state, gender, date of birth. Log in করার পর আপনাদের মোবাইল স্ক্রিনে এরকম একটি ইউজার ইন্টারফেসে gov.in app স্টোরটা ওপেন হবে। এখানে আপনি যেই অ্যাপটা ডাউনলোড করতে চান সেই অ্যাপটা আপনারা এখানে সার্চ করতে পারেন। আমি সার্চ করছি পেটিএম, তো অ্যাপ্লিকেশনটা চলে আসলো, দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিকেশনটা চলে আসার পর এখানে অ্যাপ্লিকেশন not found, আচ্ছা যাই হোক এই অ্যাপ্লিকেশনটা এখনও আসেনি। তো as a example MSBM app, social app আছে, এই অ্যাপটা আমি ডাউনলোড করতে চাই। তো এখানে সিম্পলি ডাউনলোড করার জন্য গেটে আপনারা ক্লিক করবেন। এখানে কত আপনার অ্যাপ্লিকেশনের সাইজ আছে, রেটিং কত আছে, ডাউনলোড কত হয়েছে সেটা আপনি এখানে দেখতে পারেন, ঠিক আছে। এবার গেট অপশানে ক্লিক যেই করবেন, এখানে প্লে স্টোর ওপেনের অপশন থাকবে না, get it from gov.in এর অপশন আসবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পারমিশন চাইবে, allow from this source, continue অপশানে ক্লিক করুন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এটিকে অ্যালাউ করে দিন। অ্যালাউ করে দেওয়ার পর ব্যাক করে আসুন। এখানে দেখুন অ্যাপ্লিকেশনটা আমার ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড যেই করবেন এখানে ইনস্টল এখানে চাইবে অ্যাপ্লিকেশনটা, তো সিম্পলি ইনস্টল অপশানে ক্লিক করুন। ইনস্টলে যেই ক্লিক করবে ইনস্টল হতে শুরু করবে। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে অ্যাপ ইউজ করতে পারেন। এখানে আনসেফ অ্যাপ বলছে, তো এটাতে ঘাবড়াবেন না, এটা গভর্নমেন্ট অফ ভারতীয় মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অ্যাপ। তো সিম্পলি এটা কোনো ভয় পাবেন না। তো সিম্পলি এটাকে আনসেফ অ্যাপ ব্লক আছে, এটাকে আপনারা অ্যালাউ করে আপনারা অ্যাপগুলোকে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল বিস্তারিত বন্ধুরা, কিভাবে আপনারা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্লে স্টোরটা ইউজ করতে পারবেন, এখান থেকে অ্যাপ ডাউনলোড করতে পারবেন, অ্যাপটিকে কীভাবে ইউজ করতে পারবেন। এটা এর মধ্যেই লঞ্চ করেছে এই প্লে স্টোরটা। আগামী দিনে এটা আরও আপডেটেড হয়ে যাবে। যেমন এখানে আমি পেটিএম ডাউনলোড করতে চাইলাম, এখানে ডাউনলোড হলো না। দেখি নেক্সটে আর কি কি আপডেট আসে এই প্লে স্টোরটা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকমই নলেজেবল ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমার এই ইউটিউব চ্যানেল খুব তাড়াতাড়ি 6000 সাবস্ক্রাইবার হতে চলেছে। তো আপনারা যারা ভিডিও দেখেন আমার এই ইউটিউব চ্যানেলে, একটু হলেও আপনাদের যদি ভিডিও হেল্পফুল হয়ে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোনো ভুল ত্রুটি, কোনো রকম ডাউট, কোনো রকম মতামত, কোনো রকম সাজেশন থাকলে কমেন্ট করুন। আর চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আগামী দিনে এরকমই নলেজেবল ভিডিও আপনারা নোটিফিকেশান পান। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। ধন্যবাদ।